Na jasso hoti brāhmaṇo, kammano vasalo hoti, kammano hoti brāhmaṇoti. ঐতিহ্য বিমণ্ডিত জোবরা পুণ্যতীর্থ উপসংঘরাজ সমাজসংস্কারক গুণালঙ্কার মহাস্থবির মহোদয়ের স্মরণে এবং সিদ্ধপুরুষ গুরু গোবিন্দ ঠাকুরের স্মরণে আজকে মহতী পুণ্যময় অনুষ্ঠান। আজকের উক্ত অনুষ্ঠানের পূজনীয় সভাপতি সহ অনুত্তর গুণোত্তম সংঘকে আমার সশ্রদ্ধ বন্দনা নিবেদন করছি। ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, যারা দূর দূরান্ত থেকে এসছেন, আপনাদের প্রতি আমার মৈত্রীময় শুভ আশীর্বাদ জানাচ্ছি। ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, আমি একটি কথা বলতে চাই, বলছি, আমি সুদীর্ঘকাল ভারতে অবস্থান করার সময় আজকের এই দিনটাকে খুব মিস করতাম এবং মোবাইলে লাইভে দেখতাম। এমন একটা বড় সাড়ম্বরে একটা বড় মহোৎসবের উৎসব থেকে আমি সুদূর ভারতে অবস্থানকালে এই অনুষ্ঠানকে মিস করতাম। আমি ভারত থেকে 2021 সালে আসার পর আমি প্রতিদিন, প্রতিবার সেই সকালবেলার অনুষ্ঠানকে সৌন্দর্য উপভোগ করার জন্য সকালের অষ্টবিংশতি বুদ্ধ পূজা, লাভী শ্রেষ্ঠ অরহৎ সীবলী পূজা, মার বিজয় উপগুপ্ত ভান্তের পূজা অংশগ্রহণ করে নিজেকে ধন্য মনে করছি। আজকের এই অনুষ্ঠান দুইজন কীর্তিমান পুণ্য পুরুষের স্মরণে প্রতি বছরের ধারাবাহিকতায় অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আমি এখানে যে গাথাটা উচ্চারণ করেছি, na jasso vasalo hoti, na jasso hoti brāhmaṇo, kammano vasalo hoti, kammano hoti brāhmaṇo. আমাদের এই জোবরা গ্রামে অনেক লোক জন্মগ্রহণ করেছেন, তারা আবার চলে গেলেন। ইতিহাসের পাতায় তাদেরকে কেউ লিখে রাখে নাই, কিন্তু আমাদের গ্রামের দুইজন পুণ্যপুরুষ উপসংঘরাজ গুণালঙ্কার ভান্তের নাম বৌদ্ধ ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। তৎসঙ্গে পুণ্যপুরুষ, সিদ্ধিপুরুষ গোবিন্দ ঠাকুরের নাম ইতিহাসের পাতায় অবিস্মরণীয় হয়ে থাকবে। যতদিন এই বাংলাদেশে আপামর বৌদ্ধ জনগোষ্ঠী অবস্থান থাকবে, ততদিন এই দুইজন মহাপুরুষের নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। এই জন্যই বলছি, না যস্য বাচালো হোতি, না যস্য হোতি ব্রাহ্মণো। জন্মের দ্বারাই কেহ ব্রাহ্মণ হয় না, জন্মের দ্বারাই কেহ চণ্ডাল হয় না। এখানে অনেক হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ জন্মগ্রহণ করেছে, করবে এবং মরবে। তাদের মধ্যে কয়জন বা এই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখে থাকবে? আর কয়েকজন ব্যক্তির কথা এখানে আমাদের গ্রামের স্বনামধন্য ব্যক্তিত্বের কথা নাম উচ্চারণ করা হয়েছে, যে বৌদ্ধ পণ্ডিত প্রজ্ঞাবংশ মহাস্থবিরের কথা। তারপর হচ্ছে আমাদের অগ্রজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রভাষক চেয়ারম্যান ডক্টর জ্ঞানানন্দ ভান্তে, যার আন্তর্জাতিক বলয়ে যার পরিচিতি রয়েছে, এখন আন্তর্জাতিক মাপের একজন সংঘ সদস্য। তো ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, এটা আমার জন্ম জনপদ। আমি সকালে এখানে বুদ্ধ পূজা অংশগ্রহণ করেছি। আমি আর বিশেষ কিছু বলার ইচ্ছা করছি না, যেহেতু এখানে বাহির থেকে ভান্তেরা আসছেন, ওনারা বলবেন। শেষের দিকে গিয়ে আমি এটা বলবো যে আমাদের একজন অগ্রজ ব্রাদার ভাই, যে যিনি এই অনুষ্ঠানের, এই গুরু ভান্তের স্মৃতি মন্দিরের কর্ণধার বললে লজ্জা হবে না, সদাই সর্বদাই যিনি এই যে তৎপর ছিলেন এই স্মৃতি মন্দিরের জন্য, এই অনুষ্ঠানের জন্য, আমি তাকে মিস করছি। গত বছর উনি বার্ধক্য অবস্থায় 2-1 বছর দাঁড়িয়ে উনি উদ্বোধন স্বাগত ভাষণ দিতেন, কমিটির পক্ষ থেকে দুই চার কথা বলতেন, কিন্তু আজকে তিনি নেই। তাকেও আমিও পুণ্যদান করছি। আপনারা যারা এখানে আসছেন, ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, আপনারা সেই সদ্য প্রয়াত বাবু সুভাষ বড়ুয়াকে পুণ্যদান করবেন, নিবেদন করবেন। পরিশেষে আমি আমার গ্রামবাসী আপামর জনসাধারণকে সংঘের পক্ষ থেকে, পক্ষ হয়ে সংঘকে প্রার্থনা করব, আমাদের গ্রামবাসীর সবার যাতে উন্নতি, শ্রীবৃদ্ধি, সমৃদ্ধ হয়, এটাই প্রার্থনা করব। এবং পরিশেষে আমি আমার গ্রামের সকল সদস্যবৃন্দ যারা আছেন, গ্রামবাসী আছেন, এরকম একটা বর্ণাঢ্য অনুষ্ঠান প্রতি বছর আপনারা উপহার দেবেন এবং যারা এই বর্ণাঢ্য অনুষ্ঠানের উপহার দিতে গিয়ে যারা এখানে ভূমিকা রেখেছেন, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং পুণ্যদান করছি। পরিশেষে আমি আবার মহান সংঘকে আমার বিনম্র শ্রদ্ধা বন্দনা নিবেদন করে এবং সমাগত উপাসক উপাসিকাবৃন্দ, আপনাদের উত্তরোত্তর জয়মঙ্গল, শ্রীবৃদ্ধি, উন্নতি, নিরোগ দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত পরিসরের ধর্মকথা আমি এখানে পরিসমাপ্তি করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু, সাধু।